حب الأنام.
যেনার শাস্তি হলো, বিবাহিত নারী পুরুষ যদি জেনা করে তাহলে শরীয়তে তাদেরকে মৃত্যুদণ্ডের নির্দেশ করে রজমের মাধ্যমে। আর যদি জেনাকারী ব্যক্তি নারী এবং পুরুষ তারা যদি বিবাহিত বা বিবাহিতা না হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে একশত বেত্রাঘাত করার শাস্তি ইসলামে রয়েছে। এবং সেই শাস্তি, জেনার যে শাস্তি, সে সম্পর্কে আল্লাহ বলেছেন ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, মুমিনদের একটা দল এই শাস্তি দেখবে, তাদের সামনে শাস্তি দেওয়া হবে যাতে অন্যরা সবাই সোজা হয়ে যায়, এখান থেকে শিক্ষা গ্রহণ করে, ভয় পায়। তো এটা হলো জেনার শাস্তি। যদি কেউ ধর্ষণ করে তাহলে এই শাস্তি কার্যকর হবে, প্লাস যোগ হবে। ধর্ষণ করার সময় যদি সে ওই নারীকে অপহরণ করে থাকে এবং কোনো অবিচার করে থাকে, সেখানে ডাকাতি করে থাকে, হ্যাঁ, অস্ত্র প্রদর্শন করে থাকে, এ ধরনের কোনো কিছু যদি যুক্ত থাকে, যুক্ত করে থাকে, তাহলে এটা ফাসাদ ফিল আরদ এর অন্তর্ভুক্ত। আর ফাসাদ ফিল আরদের শাস্তি কি? হয় তাদেরকে সাধারণভাবে হত্যা করা হবে, অথবা শুলে চড়িয়ে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে, অথবা তাদের হাত এবং পাও বিপরীত দিক থেকে ডাইন হাত বাম পাও, বাম হাত ডাইন পাও, এভাবে কাটা হবে, অথবা তাদেরকে দেশান্তর করা হবে, মুসলিম রাষ্ট্র থেকে তাদেরকে বহিষ্কার করে দেওয়া হবে, এদেশে তারা থাকতে পারবে না।